কেমন আছেন? ভালো আছেন? স্বাধীন বাংলাদেশ কেমন লাগছে? হাসিনা মুক্ত বাংলাদেশ কেমন লাগছে? ভালো? কেমন ভালো? হাসিনা কই? হাসিনা কোথায়? হাসিনা ভাগছে? এত বড় বড় কথা, এখন ভাইগা গেছে? এটা আমাদের লজ্জার জন্য, এটা লজ্জাস্কর বিষয় না? এত বড় বড় কথা বলেছে, এটা তো লজ্জাজনক বিষয়, তাই তো? হাসিনা, ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। মোবাইল জনতা ভাইরা, আসসালামু আলাইকুম। নাম বলতে থাকলে বলতেই হবে, কারণ আপনাদেরকে আমি চিনি, আপনাদের সাথে দীর্ঘদিন কাজ করেছি, অনেককেই চিনি। তো আপনারা কেমন আছেন? আপনাদেরকে অনেক সময় কষ্ট দিয়েছি, আমি তার জন্য দুঃখিত। কারণ আপনারা শুনেছেন, এই দলে কিছু অনুপ্রবেশকারী যারা আওয়ামী লীগ থেকে আজকে আমাদের বিএনপির লেবাস দিয়ে উল্টাপাল্টা কাজকর্ম করে বেড়াচ্ছে, সেই ধরনের কিছু অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গায় তালা মারছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, বিভিন্ন দোকানপাট ফ্যাক্টরি বন্ধ করছে, ভাঙচুর করছে আওয়ামী লীগের সেই সব নৈরাজ্যকারীরা। আমরা আজকে আমাদের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রির মালিক, বিভিন্ন দোকানের মালিক, বিভিন্ন লোকজনকে নিয়ে, আমাদের নেতাকর্মীদের সাথে নিয়ে তাদের পাশে থেকে তাদের প্রতিষ্ঠানগুলো চালু করার জন্য চেষ্টা করেছি, তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের দেশনায়ক তারেক রহমান, এদেশের মানুষের হৃদয়ের নেতা, প্রাণের নেতা, আমার রাজনৈতিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা, কোন প্রকার মানুষ হ্যারাসমেন্ট হওয়া যাবে না, কোন প্রকার চাঁদাবাজি টলার করা যাবে না, কোন প্রকার ঝামেলা হতে দেওয়া যাবে না। ঠিক আছে? সবকিছু স্বাভাবিকভাবে চলতে হবে। আমরা 2500-এ আজকে আমরা বিগত কয়েকদিন যাবতই কাজ করছি। আপনারা জানেন, কিছু হিরোইনসি আছে, কিছু নৈরাজ্যকারী আছে, মাদকাসম্পন্ন আসক্ত কিছু লোকজন আছে, আর কিছু আওয়ামী লীগের সন্ত্রাস আছে যারা অনুপ্রবেশকারী, তারা মিলে এইসব আকাম কুকাম করে বেড়াচ্ছে। আমি বলতে চাই, বিএনপির কোন ভাইয়েরা যদি তাদেরকে মিনিমাম সহযোগিতা করেন, আপনাদের বিরুদ্ধে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কোন প্রকার ছাড় দেওয়া হবে না, কোন অন্যায় করা যাবে না। যদি কেউ অন্যায় করে, অন্যায়কারীদের হাত ভেঙে দেন। বিএনপি অন্যায় করার মেন্টালিটির দল না, এটা আওয়ামী লীগ না।
আপনারা মনে রাখতে হবে, বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, বিএনপি এদেশের বীর দেশনায়ক তারেক রহমানের দল। বিএনপির কোন নেতাকর্মী যদি কোথাও কোনো ঝামেলা তৈরি করেন, কোন ব্যবসায়ীকে, কোন সাধারণ মানুষকে, কাউকে যদি কোনো হ্যারাসমেন্ট করেন, আমরা কিন্তু তাদেরকে বিএনপি পরিবার হিসাবে আমরা কিন্তু মানব না। আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব। আমি হুঁশিয়ার করে দিতে চাই, কেউ কিন্তু এই ধরনের কর্মকাণ্ডে জড়াবেন না, ঠিক আছে? সাউন্ড নাই কেন? না? ঠিক আছে, মনে থাকবে? অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না, ঠিক আছে ভাইরা? বাবু কোথায় আছে? বড় বড় কথা বলেছে, এখন নাই। বিএনপি কিন্তু পলায়নি, আমরা কিন্তু ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। আজকে ব্রাহ্মণদীতে এই আলোচনা সভায় এবং দোয়া মাহফিলে আমি আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক যেন দ্রুত ওনাকে সুস্থ করে দেন, আমিন। বাংলার মাটি থেকে পুরোপুরিভাবে উৎখাত করা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবো ইনশাআল্লাহ। শেখ হাসিনার দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। সংগ্রামী ভাইয়েরা, সবাই একসাথে ঐক্যবদ্ধ থাকবেন এবং সবাই মিলে সকল প্রকার চাঁদাবাজ, সন্ত্রাস এবং সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং আওয়ামী লীগের কোন লোককে অনুপ্রবেশ করার সুযোগ দেওয়া যাবে না। আপনারা মাথায় রাখবেন, তারা কিন্তু আপনাদের মধ্যে ঢুকে বিভিন্ন নৈরাজ্য তৈরি করার চেষ্টা করবে, বিভিন্ন অন্যায় করার চেষ্টা করবে। কোনোভাবে কেউ সুযোগ দিবেন না, ঠিক আছে ভাইয়েরা? সবাই ভালো থাকবেন। আগামী দিনে আবারও রাজপথে দেখা হবে এবং আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধভাবেই এই হাসিনার বিচার করেই রাজপথ ছাড়বে ইনশাল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আমার রাজনৈতিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।